আজ শনিবার সাত সেপ্টেম্বর ভালোবাসা অনুভবের দিন। দিবসটি যুক্তরাষ্ট্রে ন্যাশনাল the love day হিসেবে পালিত হয়ে আসছে। এটি সব ধরনের ভালোবাসার অনুভব অনুভূতি উদযাপনের দিন। উদযাপন করতে পারেন পরিবার, বন্ধু কিংবা একান্ত কাছের মানুষটির সঙ্গেও। ভালোবাসার মানুষকে জানিয়ে দিন আপনি যে সত্যিই তাকে অনুভব করেন, অনুভূতিতে রাখেন, ভালোবাসেন, অন্তরে ধারণ করেন। দিবসটি পালনের মাধ্যমে সম্পর্কের মাঝে হৃদ্যতা বৃদ্ধি করতে পারেন। একই সঙ্গে আত্মার বন্ধন দৃঢ় করে রাঙিয়ে তুলুন ভালোবাসার মহানুভব। সম্পর্কের মাঝে থেকেও অনেক প্রেমিক প্রেমিকার পরস্পরের প্রতি প্রশ্ন থাকে, শুধুই কি ভালোবাসো নাকি অনুভব করো? আজ তা পরিষ্কার করে দিন। একই সঙ্গে নিজেকে বুঝুন, জানুন আপনি সত্যিই আপনার সঙ্গীকে ভালোবাসেন, অনুভব করেন নাকি শুধুই অভ্যাসে পছন্দ করেন। প্রেমের এই অনুভূতি নিজের ভেতর বোধ হলে মনে হবে এই তো আসলে প্রেম, এই তো ভালোবাসা। প্রেম বা ভালোবাসা যাই বলি না কেন, এ এক অদ্ভুত শক্তি। এক লোহমায় এই শক্তি হয়ে উঠতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ সাফল্যের কারণ। ভালোবাসার মানুষের ইতিবাচক অনুপ্রেরণা মানুষকে যে কতদূর পৌঁছে দিতে পারে তা হয়তো খোদ সেই মানুষটিও কল্পনা করতে পারবে না। এজন্যই মান্না দে গেয়েছেন, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। তবে দিবসটি কিভাবে শুরু হয়েছিল তা কেউ জানে না। দারুণ এই দিন শুধু নর নারীর রোমান্টিক ভালোবাসায় সীমাবদ্ধ নয়। ভালোবাসা অনুভবের দিনে রাঙিয়ে তুলুন আপনার সম্পর্ক। আজকের দিনে আপনার ভালোবাসা পাক নতুন পূর্ণতা। বেঁচে থাকুক ভালোবাসার ছোট ছোট অনুভূতিগুলো। হানাহানি, যুদ্ধ, সংঘাতের পরিবর্তে পৃথিবী হোক ভালোবাসাময়। Rozina Sultana Rozi, R B C news, Rajshahi.